তুফানের প্রথম কলকাতার হল চলে এসেছে, একদম অফিসিয়ালি বুক মাই শোতে চলে এসেছে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দুরন্ত একটা এক্সক্লুসিভ আপডেট নিয়ে চলে এসেছি। বন্ধুরা, খুব মনটা খারাপ হচ্ছিল যে আর দুটো রাত পোহালেই তো তুফান রিলিজ ওয়েস্ট বেঙ্গলে, তাহলে কেন এখনো বুক মাই শো ওপেন হচ্ছে না, কেন অ্যাডভান্স টিকিট কাটার জন্য বুক মাই শো এর জায়গাটাকে খুলে দেওয়া হচ্ছে না তুফানের জন্য? তো ফাইনালি কিন্তু অলরেডি আপডেট হওয়া শুরু হয়েছে এবং এখন অবধি আমরা কলকাতার নিরিখে একটা হল দেখতে পাচ্ছি, বাট তোমরা নিশ্চিন্তে থাকো, যেখানে এসভিএফ জড়িত না, ম্যাক্সিমাম সিনেমা হল নিয়ে আসবে তুফান, মানে এটা নিয়ে কোনো ডাউটই নেই। এক্স এসভিএফ কে আমরা বলে থাকি, মানে মজা করে আমরা বলার খাতিরে বলে থাকি, কলকাতার রাক্ষস প্রোডাকশন হাউস। মানে তারা যখন তাদের সিনেমা নিয়ে আসে না, ধারে কাছে আর কাউকে টিকতে দেয় না, সমস্ত মানে সমস্ত প্রোডাকশন হাউসের শো ধরে খেয়ে ফেলে, এরকম একটা এতটাই ক্ষমতাবান প্রোডাকশন হাউস আর কি এসভিএফ। তো সেখান থেকে দাঁড়িয়ে ব্যারাকপুর, ব্যারাকপুর নিশ্চয়ই তোমরা জায়গা, ব্যারাকপুর জায়গাটার নাম অনেকেই শুনেছো। ব্যারাকপুরের অতীন্দ্র মাল্টিপ্লেক্সে কিন্তু চলে এসেছে। আমি তোমাদেরকে একদম স্ক্রিনশট দেখাবো। এই দেখো, এই যে তোমরা স্ক্রিনশটটা দেখতে পাচ্ছ, ব্যারাকপুর অতীন্দ্র সিনেমা হল, এটা দিয়েছে দুপুর তিনটের শো। দুপুর তিনটের শো। এখনো প্রচুর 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 হল আসবে। সবেমাত্র ব্যারাকপুরের ধারে কাছে যারা থাকো, তোমরা কিন্তু যদি কেউ দেখে থাকছো আমার এই ভিডিওটা এখন, তোমরা তুফান দেখার জন্য কিন্তু অলরেডি অ্যাডভান্স বুকিং করতে পারো। অনলাইনে কিন্তু অ্যাডভান্স বুকিং এর অপশন চলে এসেছে, কেবলমাত্র অতীন্দ্র সিনেমা হলের জন্য কেবলমাত্র এখন এসছে। তবে এটা আমার ধারণা যে আজকে বিকেলবেলা সন্ধ্যেবেলার মধ্যে মোটামুটি হল লিস্ট প্রায় সম্পূর্ণটাই তারা দিয়ে দেবে বুক মাই শোতে, এবং আমরা বুঝতে পারবো তাহলে যে কলকাতার নিরিখে কতগুলো হল পাচ্ছে। অনেক হল কিন্তু এরকমও হয় যেগুলো বুক মাই শোতে ইনক্লুডেড থাকে না, হ্যাঁ, যেগুলো আমরা একটু দেখতে পাই যে মফস্বলের দিকে বা গ্রাম বাংলার দিকে যে সিঙ্গেল স্ক্রিন অনেক এরকম সিনেমা হল থাকে, যে যে জায়গাগুলোতে কিন্তু বুক মাই শো সেই হলের নামগুলো নেই, বুক মাই শোতে থাকে না। দেখো বন্ধুরা, এটার কিন্তু আমরা জানি যে সঙ্গীত বাংলায় তুফানের চরম লেভেলের প্রমোশন হয়েছে, আর সঙ্গীত বাংলা এমন একটা চ্যানেল, বিশেষ করে গ্রাম মফস্বল এই জায়গাগুলোতে কিন্তু সঙ্গীত বাংলার অডিয়েন্স একদম গিজগিজ করছে। কাজেই যেগুলো একটু গ্রামাঞ্চল, একটু মফস্বল, সেই জায়গাগুলোর যে সিঙ্গেল স্ক্রিনগুলো, সেখানেও তুফান যাবে এবং একটা ঠিকঠাক বিজনেস করতে পারবে, এটা আমরা আশা রাখতেই পারি। প্রথমেই একটা মাল্টিপ্লেক্স চলে এসেছে, অ্যান্ড সেটা ব্যারাকপুরের অতীন্দ্র মাল্টিপ্লেক্স। তো আপাতত তোমরা যারা চাও যে অতীন্দ্র মাল্টিপ্লেক্স থেকে তোমরা দেখতে চাও সিনেমাটা, তোমরা কিন্তু অবশ্যই টিকিট কাটতে পারো। টিকিট প্রাইস রাখা হয়েছে ওই দেড়শো টাকা থেকে আড়াইশো তিনশো টাকা এরকমের মধ্যেই টিকিট আছে। যেমন বাকি চারটে বাংলা সিনেমারও টিকিট প্রাইস থাকে, সেম টিকিট প্রাইসই কিন্তু। তুফানের বাজেট অনেকটা বেশি বলে যে টিকিট প্রাইস খুব হাই করে দেওয়া হয়েছে, বিষয়টা কিন্তু এরকম নয়। অতীন্দ্রতে ন্যাচারালি এইরকমই টিকিট প্রাইস থাকে। আমিও অতীন্দ্রতে সিনেমা দেখেছি কম বেশি। শেষ করলাম ভিডিওটা, তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। কেমন লাগলো এক্সক্লুসিভ আপডেটটা পেয়ে জানিও। টাটা।